বর্তমান সময়ের মালয়েশিয়াতে যদি কোনো মসজিদে আপনি জুম্মার নামাজ পড়তে যান এবং কোনো মালয়েশিয়ানের দ্বারা আপনি অপমানিত হন কিংবা কটু কথা শুনেন, তাতে করে আপনার কষ্ট পাবার কিছু নাই।
You ambil banyak-banyak apa pasal? Yelah, mari semayang, semayang ambil satu balik. Ambil. Bukan you ambil banyak-banyak kasih semua satu kampung tau. Tak, bukan tak, bukan tak.
মালয়েশিয়াতে সম্প্রতি জুম্মার নামাজ পড়তে গিয়ে বেশ কিছু বাংলাদেশিরা অপমানিত হয়, আর এই অপমানিত হবার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশিরাই। মসজিদে মালয়েশিয়ানরা বিভিন্ন সময় চল্লিশার খাবার কিংবা কেউ মারা গেলে তার সাত দিনের দোয়া মাহফিলের খাবার মসজিদে দিয়ে আসে বিভিন্ন মানুষকে খাওয়ানোর জন্য, এবং সেই খাবার মালয়েশিয়ানরাই ভাগে পায় না বাংলাদেশিদের জন্য। একজন বাংলাদেশি দুই প্যাকেট তিন প্যাকেট করে খাবার নিয়ে দৌড়াদৌড়ি করে। অনেক সময় দেখা যায় যেই বাংলাদেশি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে পাঠায়, সেই বাংলাদেশি মসজিদে এক বোতল পানির জন্য কারাকারি করে। অনেকে দুই তিন বোতল ফ্রি পানি নিয়েও চলে আসে। কথা হচ্ছে যেই ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারে, তার দ্বারা এক টাকায় একটা পানি কিনা সম্ভব হয় না যখন ফ্রি পায়। কয়লা যেমন ধুইলে যায় না ময়লা, তেমনি কিছু লোকের স্বভাব হাজার কথা বলার পরেও কোনো পরিবর্তন আসবে না। মালয়েশিয়ার সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকবার বাংলাদেশিদের খাবার নিয়ে কারাকারি, খাবার নিয়ে হুড়াহুড়ি এবং মালয়েশিয়ানরা খাবার খুঁজে পায় না বাংলাদেশিদের জন্য মসজিদে, এমনটা বেশ কয়েকবার ভিডিও ভাইরাল হবার পরেও এখনো পর্যন্ত বাংলাদেশিদের টনক নড়ে নাই। কিছু সংখ্যক বাংলাদেশি আছে যাদের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশিদের লজ্জা পাইতে হয়। এরা প্রতি মাসে বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা পাঠাইলেও এক বোতল পানির জন্য কারাকারি করে মসজিদে। যেমন কয়লা ধুইলে যায় না ময়লা, তেমন এদের চরিত্রও কোনোদিন পরিবর্তন হবে না, স্বভাব কখনোই পরিবর্তন এদের হচ্ছে না। হাজারটা ভিডিও ভাইরাল হইলেও তাদের কিছুই যায় আসে না। তেমনি স্ক্রিনে যে ব্যক্তিকে দেখলেন, একজন মানুষ তিনটা প্যাকেট নিছে। একজন মালয়েশিয়ান তাকে জিজ্ঞেস করতেছে, এখানে খাবার দেওয়া হয়েছে একজনের এক প্যাকেট নেওয়ার জন্য, আপনি কেন তিন প্যাকেট নিলেন? ওই ব্যক্তি ওই মালয়েশিয়ানকে বলতেছে, আমি তিন প্যাকেট নেই নাই, আমি এক প্যাকেট নিছি, আমার বন্ধু আমার গাড়িতে রাখছে। কথা হচ্ছে মালয়েশিয়ানের এখানে তোর বন্ধুরটা তোর বন্ধু নিবে, তুই কেন নিবি? কথাও ওই মালয়েশিয়ানের ঠিকই আছে। মালয়েশিয়ান এই ভিডিও ভাইরালও করছে, মালয়েশিয়ান হাজার হাজার মালয়েশিয়ান এই ভিডিওতে কমেন্টও করছে। কথা হচ্ছে যে যেই ব্যক্তি খাবার নিছে তিন প্যাকেট, আপনি কেন আপনার বন্ধুর খাবার আপনার গাড়িতে রাখবেন? আমি যদি বলি যে আপনি একজন সুস্থ সবল ব্যক্তি, মোটর সাইকেল আছে আপনার, মোটর সাইকেল চালাইয়া মসজিদে নামাজ পড়তে আসেন এক পোলটা খাবারের জন্য, ভাই লজ্জার ব্যাপার। আপনি মোটরসাইকেল চালান, আপনাকে দেখলে মনে হয় মাসে সত্তর হাজার আশি হাজার টাকা বাংলাদেশে পাঠান, তারপরেও এমন স্বভাব কেন? আপনাদের মতো হাতে গোনা কয়েকজন মানুষের জন্য মালয়েশিয়াতে পনেরো লক্ষ প্রবাসী লজ্জা পাইতে হয়। মসজিদে বর্তমানে বাংলাদেশিরা নামাজ পড়তে গেলে মালয়েশিয়ানরা খুব ভালো চোখে দেখে না। কারণ কি? কারণ হচ্ছে মসজিদে কোনো মালয়েশিয়ান খাবার যদি দিয়ে আসে, সেই খাবার নিয়ে সর্বপ্রথম কারাকারি পারাপারি, নামাজ শেষ হওয়ার আগেই লাইনে দাঁড়ায় যাবে বাংলাদেশি। মসজিদে ফ্রি পানির বোতল পাইলে সেই পানির বোতলের জন্য কারাকারি, যেখানে একটা পানির বোতল নেওয়ার কথা সেখানে দুইটা তিনটা পানির বোতল নিয়েও অনেক বাঙালি হুড়াহুড়ি পারাপারি লাগিয়ে দিবে। যদিও তারা প্রতি মাসে কম হইলে পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে পাঠায়, অথচ মালয়েশিয়ায় এক রিঙ্গিতের একটা পানি কিনে খাওয়ার সামর্থ্য তার থাকে না। এই যে টাকা পয়সা সব বাংলাদেশে পাঠায় দেন, ফকিরের মতো মালয়েশিয়ান থাকে। এমন একটা সময় আসবে যখন আপনার পরিবার আপনার জন্য এক বোতল পানি কিনবে না। যাদেরকে লক্ষ লক্ষ টাকা পাঠাইছেন তারা একটা সময় আসবে আপনাকে চিনবে না। কাজে এখনো সময় আছে, নিজের স্বভাব চরিত্র পরিবর্তন করেন। আপনার কারণে অন্য কোনো বাংলাদেশিকে মসজিদে গিয়ে জানি অপমানিত না হইতে হয়। বর্তমান যে পরিস্থিতি দাঁড়াইছে, মসজিদে জুম্মার নামাজ পড়তে গেলেই মালয়েশিয়ানরা আমাদেরকে অন্য চোখে দেখে, আর অন্য চোখে দেখার একমাত্র কারণ হচ্ছে আপনাদের মতো কিছু বাংলাদেশি।